রান ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনগণের ভোটে নির্বাচিত তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, 55,598 বর্গ মাইলের এই প্রিয় স্বদেশের সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোর জেলা বিএনপি আহুত আজকের এই সমাবেশে উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের অভিভাবক অধ্যাপক নার্গিসবেগম, উপস্থিত আজকের আয়োজনের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জিয়া পরিবারের পরীক্ষিত সদস্য, আমাদের যশোরের অত্যন্ত প্রিয় মানুষ, আমার পিতৃতুল্য মুরব্বী বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উপস্থিত এই খুলনা বিভাগের আরেক কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদু, খুলনা বিভাগের আরেক কৃতি সন্তান, উচ্চ আদালতে যিনি প্রতিনিয়ত আমাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকেন, আমাদের সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, উপস্থিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার প্রয়াত পিতার সাথে যারা রাজনীতি করেছেন আমার সেই পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এবং দণ্ডায়মান গণতন্ত্রকামী মানুষের একাংশ, গণমাধ্যমের বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ফোন উঁচু করছে কারা রে? এই ভাই, স্ট্যান্ড নিয়ে উঁচু করেন না।
আজকের এই সমাবেশ সফল করবার জন্য গত 7টি দিন আপনারা প্রাণান্তকর পরিশ্রম করেছেন। এই বিরূপ আবহাওয়াকে উপেক্ষা করে আমার শার্শা, ঝিকরগাছা, চৌগাছা, বাঘারপাড়া, অভয়নগর, মনিরামপুর এবং কেশবপুরের নেতৃবৃন্দ মিছিল সহকারে আজকের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন বলে ব্যক্তিগতভাবে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমার সদর উপজেলার অন্তর্গত হৈবতপুর, কাশিমপুর, চুরমনকাঠি, লেবুতলা, ইসালি, নোয়াপাড়া, উপশহর, ফতেপুর, কচুয়া, নরেন্দ্রপুর, বসুন্দিয়া, রামনগর এই প্রতিকূলতাকে উপেক্ষা করে আজকে এই সমাবেশ সফল করেছেন। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। অ্যাডভোকেট ইসকের নেতৃত্বাধীন ভেনু প্রস্তুতি উপকমিটি, আলহাজ মিজানুর রহমানের নেতৃত্বাধীন শৃঙ্খলা উপকমিটি, শরফুদ্দৌলা ছোটলুর নেতৃত্বাধীন অভ্যর্থনা এবং আপ্যায়ন উপকমিটি, তারা আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে সাথে নিয়ে এই মাঠ তৈরি থেকে শুরু করে এই আয়োজন সফল করবার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। বরাবরই মঞ্চ ব্যবস্থা নিয়ে আমাদেরকে হিমশিম খেতে হয়। আব্দুল সালাম আজাদের নেতৃত্বাধীন মঞ্চ ব্যবস্থাপনা উপকমিটিও আজকে তার সফলতার পরিচয় দিয়েছেন, এই জন্য আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি। বিশেষ করে এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে আমার গণমাধ্যমের বন্ধুরা এখানে এসেছেন, আপনাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। নতুন করে কিছু বলবার নেই। বেগম খালেদা জিয়ার মুক্তি আজ বাংলাদেশের 18 কোটি জনতার প্রাণের দাবি। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমরা জানি, আমরা বারংবার বলেছি, বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা চায়, বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত দেখতে চায়, কারণ তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফেরত পেতে চায়, কারণ তারা তাদের মানবাধিকার ফেরত পেতে চায়, কারণ তারা তাদের কথা বলবার স্বাধীনতা ফেরত পেতে চায়, কারণ তারা তাদের ভোটাধিকার ফেরত পেতে চায়, কারণ তারা যেই স্বাধীনতার সূচনা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে, যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের জীবনের ত্যাগের বিনিময়ে, সেই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব তারা রক্ষা করতে চায়। তাই তারা বেগম খালেদা জিয়াকে মুক্ত দেখতে চায়, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। ওরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চায় তারা, কারণ তারা বাংলাদেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে চায়। যতদিন এই 55,598 বর্গ মাইলে পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্রের নদী পাড়ি হয়ে বঙ্গোপসাগরে পৌঁছাবে, ততদিন এই বাংলাদেশের জনগণ এই দেশি বিদেশি ষড়যন্ত্রকে কোনোদিনই সত্য হতে দেবে না। আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের নেত্রীকে মুক্ত করব, আমরা আমাদের প্রার্থনার মাধ্যমে আমাদের নেত্রীকে সুস্থ করে রাখবো ইনশাল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক TarequeRahman জিন্দাবাদ।